হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
সাকিব আল হাসান, যাকে এই প্রিমিয়ার লিগে খেলতে দেখার জন্য অনেক ভক্ত সমর্থকরা কিন্তু অপেক্ষায় ছিলেন।
আবারও
কঠিন পরীক্ষা।
খ্যাপাটে এবার
এবার straight down the ground, lofted shot, perfect timing এবং সেফেস্ট হয়ে অর্থে।
ম্যাচ খেলার আগে ঠিক এভাবেই লাইভে এসে সুখবর দিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি বলেছেন, আমি আজকে dpl খেলবো, চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলতে পারলেও আমি bangladesh এ এসে dpl খেলতে পারবো, কেননা এটি আন্তর্জাতিক cricket নয়। প্রিয় দর্শক, bangladesh এ এসে একই রকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান। পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব, যেখানে আন্তর্জাতিক cricket খেলতে পারছিলেন না সাকিব। তবে সংবাদ মাধ্যমে সাকিবের যে কথাগুলো এসেছিল সেটি বাস্তবে রূপান্তরিত হলো। রূপগঞ্জের হয়ে খেলেছেন সাকিব আল হাসান dpl মধ্যেই নেমেই অসাধারণ ব্যাটিং এবং পারফরমেন্স করেছেন, যেখানে ভক্তরা পুরো মুগ্ধ হয়ে গিয়েছে সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখি। হবেই না কেন, সাকিব এই বুড়ো বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করবে কোনোভাবেই ভাবতে পারছিল না দর্শকরা। সাকিব যে বিশ্বসেরা, সেরা সেরা তা প্রমাণ করে দিয়েছেন এই বয়সে আবারও, যেখানে সাকিব আল হাসান 21 বলে 50 রান করেন, আর এরপর তো কথাই নেই, যেন আস্ত একটি টাইগার নেমেছে মাঠের মধ্যে দাঁড়িয়ে একবার হুঙ্কার দিয়ে তারপর নেতৃত্ব দিয়েছেন দলকে। কীভাবে ব্যাটিং করতে হয় একবারে নিঃসন্দেহে তা দেখিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেদিক দিয়ে বল এসেছিল ঠিক সেদিক দিয়ে বল একবারে তুফানের জোয়ার মতো মেরে ব্যাটিং করে দেখিয়েছেন এই সেরা সেরা অলরাউন্ডার। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আমাদের সাকিব, যেন নিজ দলের খেলার পর্যন্ত অবাক হয়ে তার কাছে ছুটে গিয়েছে কীভাবে এরকম ব্যাটিং করে। প্রিয় দর্শক, লাইভে এসে এরকম সুসংবাদ দিয়েছেন সাকিব, পাশাপাশি dpl মধ্যে এরকম অসাধারণ ব্যাটিং করেছেন এবং পারফরমেন্স করেছেন, তা নিয়ে আপনার মন্তব্য কী? কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, সাকিবকে আপনি কতটা ভালোবাসেন তা লিখে যান। আর হ্যাঁ, bangladesh টিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলুক বা খারাপ খেলুক যাই হোক, সবসময় সাপোর্ট করবেন bangladesh টিমকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, এই ছিল সাকিবের আজকের আপডেট। আর হ্যাঁ, সাকিব ভালো বা খারাপ যেটি হোক, সাকিব যেহেতু cricket খেলে, তো ক্রিকেটের হিসেবে সাকিবকে আপনারা ভালোবাসবেন আর সাকিবকে সবসময় সাপোর্ট করবেন, এটাই।